আমেরিকা প্রবাসী জামশেদ মেম্বারের পুকুরে চলছে দুদিন ব্যাপী বড়শি প্রতিযোগিতা। ইতিমধ্যে একটি কাতাল মাছ নিয়ে আসা হয়েছে। কত নম্বর সিট থেকে আনছেন ভাই?
14 নম্বর সিট থেকে।
14 নম্বর সিট থেকে একটা কাতাল মাছ নিয়ে আসা হয়েছে। 1 কেজি 8, 1 কেজি কত? 148 গ্রাম। 1 কেজি 148 গ্রাম 14 নং আসন থেকে নিয়ে আসা হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আজকেই বেশ জমে উঠেছে। আজকে শেষ দিন, 6টা এটি শেষ হবে সময়। তো বড়শি প্রতিযোগিতা 2025 খুরশিদ মিয়া সুকানি ফাউন্ডেশনের পক্ষ থেকে এই প্রতিযোগিতাটা আয়োজন করা হয়েছে। তো প্রথম পুরস্কার থাকছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা, তৃতীয় পুরস্কার 40,000 টাকা, চতুর্থ পুরস্কার 30,000 টাকা, পঞ্চম পুরস্কার 20,000 টাকা এবং ষষ্ঠ পুরস্কার 11 জন প্রতিজন 5,000 টাকা করে প্রাইজ মানি, যেটি সম্মানী পুরস্কার হিসেবে দেওয়া হবে। তো আজকে দেখতে পাচ্ছেন, আমরা একটু আপনাদেরকে জানাই, প্রথম পুরস্কার রয়েছে সম্ভবত সন্তোষপুরেরই। প্রথম পুরস্কার আছেন
প্রথম পুরস্কারের আওতায়
2 কেজি কত 900 গ্রাম না, 200 906 গ্রাম নিয়ে প্রথম আছেন।
2 কেজি 906 গ্রাম নিয়ে প্রথম পুরস্কারের অবস্থান রয়েছে।
দ্বিতীয় স্থানে কি আছেন? আসন নং 7, 2 কেজি 607 গ্রাম।
দ্বিতীয় স্থানে আসন নাম্বার 7, 2 কেজি 607 গ্রাম
তৃতীয় পুরস্কার আসন নং 14, 2 কেজি 511 গ্রাম।
14
চতুর্থ পুরস্কার আসন নং 1, 2 কেজি 100 গ্রাম। পঞ্চম পুরস্কার আছে আসন নং 12, 1 কেজি 961 গ্রাম।
61 গ্রাম।
তো এ হচ্ছে এখন পুরস্কার অবস্থা। দেখতে পাচ্ছেন 16টি আসন এবারে বর্ষিক প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করছে। জনাব সিরাজউদ্দৌলা জামশেদ মেম্বার, যিনি ইউএস প্রবাসী বিশ্ব দানবীর সমাজসেবক, তার পক্ষ থেকে এবারের এই বর্ষিক প্রতিযোগিতাটি আয়োজন করা হয়েছে। তো 6টায় শেষ হবে। তো এখন পর্যন্ত 2 কেজি 906 গ্রাম নিয়ে সম্ভবত প্রথম স্থানে রয়েছে সন্তোষপুরের একটি আসন থেকে। তো আমরা সন্দ্বীপ সংযোগ থেকে আপনাদেরকে এটি সরাসরি সম্প্রচার করছি। কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে জানাতে পারেন। আর এই বর্ষিক প্রতিযোগিতায় জামশেদ মেম্বার যেটা আয়োজন করেছেন, তবে এটার সার্বিক তত্ত্বাবধান রয়েছেন ফুটবলার মোহাম্মদ হাসান। তো আমরা প্রথম স্থান যে সিটটি আছে সেখানে আছি। এরা ভাগ্যবান, 2 কেজি 906 গ্রাম একটি কার্ফু মাছ শিকার করে তারা প্রথম স্থানে আছেন। বর্ষিয়াল যারা আছেন তারা একেবারে শেষ সময় পর্যন্ত তারা অপেক্ষা রয়েছে, তাদের ধৈর্য সহকারে চেষ্টা চালিয়ে যাচ্ছেন শেষ মুহূর্তে বড় মাছটি ধরে প্রথম পুরস্কার অর্জন করার জন্য। তো এটি হচ্ছে কাশিয়াপাড় মন্তারাট, এখানেই এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে অনেক প্রতিযোগী আছেন, তারা বসে প্রতিযোগিতায় অংশগ্রহণ। দাদা আছে তো এখানে, তো এখানে এ ভাই মামুন কি অবস্থা?
আছে কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা, কি অবস্থা আছেন আপনার অবস্থান কি?
আছে অবস্থান এখন আছি 5 নম্বরে আছি। তবে আজকে মাছে খাইছে, প্রতিযোগিতা সুন্দর হয়েছে।
প্রতিযোগিতাটা সুন্দর হয়েছে না? কেন, কোন দৃষ্টিতে বললেন এটা সুন্দর হয়েছে?
জি, প্রতিযোগিতার সৌন্দর্য হলো মাছ কাটাকাটি। একবার আমি ফার্স্টে থাকবো, আরেকবার আরেকজন ফার্স্টে থাকবে। এটা যদি কাটে আবার আরেকজন ঢুকে, ওইটা হলো প্রতিযোগিতার সৌন্দর্য।
গতকাল তো তেমন মাছ উঠে না, আজকে তো মনে হয় ভালো আসতেছে নাকি?
মাছ আজকে কম খাইছে, তবে আজকে বড় মাছে খাইছে গতকালকের তুলনায়।
এখন পর্যন্ত আশাবাদ ইনশাল্লাহ নাকি?
আল্লাহর মতো আশাবাদী।
আচ্ছা, আয়োজনটা কিরকম হয়েছে আপনি
আয়োজনটা সন্দ্বীপের ইতিহাসে সবচেয়ে সুন্দর আয়োজন। এটাতে আয়োজন বলতে পুকুরের মালিককে অসংখ্য ধন্যবাদ। পুকুরের মালিক এমন একটা আয়োজন করছে যেটা কোনো বসিয়ালার কমপ্লেন নাই।
কেন কি জন্য এটা তো ভালো আয়োজন করতেছেন?
আপনার এখানে জামাই আদর হয়েছে, জামাই আদর বলতে এখানে ব্যয় বাইরে ফাক্কন পিঠা পর্যন্ত খাওয়াইছে, দুপুরে ফল ফ্রুট ভাত সবকিছু দুরুজের মতোই।
দুরুস খাওয়াইছেন? দুরুস বাকি আছে। হ্যাঁ,
বেড়ার বিরিয়ানি খাওয়াইলো, আর কি খাওয়াইতো।
আর কোনোটাও জ্ঞান জানে।
হ্যাঁ, সব আনছে ভাই। তো দোয়া করবেন যাইতে ভবিষ্যতে আমরা আশা করবো এই পুকুর মালিককে এরকম একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ।
যাই হোক, আমরা কথা বলছিলাম অভিজ্ঞ বর্ষিয়াল মামুন ভাইয়ের সাথে। তিনি সন্দ্বীপের যেখানে বর্ষি প্রতিযোগিতা হয় সেখানে মামুন ভাইয়ের অবস্থান থাকে, পুরস্কারও থাকে। আমি প্রায় অনেক জায়গায় গিয়েছিলাম যেখানে মামুন ভাই বর্ষি ভাই, হ্যাঁ না, অনেক জায়গায় তিনি বর্ষি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আমারও যাওয়ার সুযোগ হয়েছে। তাই প্রত্যেকটি জায়গায় কিন্তু তিনি এটা পুরস্কার পেয়ে থাকেন। কয়টা মাছ পাইছেন আজকে?
মাছের সংখ্যা বেশি আমার, কিন্তু সাইজের কারণে হয়তো পুরস্কারটা পিছনে, কিন্তু সংখ্যা বেশি আমার।
কয়টা ধরছেন মাছ? কয়টা ধরছেন?
মাছ দুই দিনে 10-12টা পাইছি।
পাইছেন না? কাতাল মাছ কয়টা?
কাতাল না, সব কাতাল,
সব কাতাল না? কাতাল মাছ আমার বাকি বেশি উঠে না?
সব কাতাল মাছ।
আচ্ছা,
কাসুম মাছের কারণে হয়তো পুরস্কারটা আমি পিছনে গেছি, কাতাল মাছ হলে ঠিকই ভালো পজিশনে থাকতাম।
আগে যেগুলো আছে সেগুলো কি কার্পু মাছ নেই সবগুলো না?
কার্পু মাছ সব। জি।
আচ্ছা, আর যাই হোক, আমরা মামুন ভাই যাতে করে একটা কার্পু মাছ পাই এটা আশা করব। হ্যাঁ, যাই হোক, দুই প্রান্তে আছেন, অনেকে আছেন বসে বসে অংশগ্রহণ করছেন। মামা মামা আচ্ছা আয় সাই, আমরা রাখেন না, সমস্যা নাই। আচ্ছা আয় একটু দক্ষিণে ইয়ে তো আছে, দূর আছি।
আমনে হে গুণ ও জামাল কাকার দোন রাখেন কোনো হারামু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, অনেকে যুক্ত আছেন আমাদের সাথে। এ ভাই কি অবস্থা গো আনন্দ ভাই,
আছি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
কি অবস্থা মাছের অবস্থা কি আপনার?
আলহামদুলিল্লাহ। মাছের অবস্থা ভালো, মাছ 4-5টা পাইছি কিন্তু পুরস্কার উঠতে পারি নাই।
পুরুষ উঠতে পারেন না?
জি।
পুরস্কারে ছিলাম, তবে এখন নাই।
নাই না? কালকে কালকে তোলা পুরস্কার আছেন, আজকে না পড়ে গেছেন?
কাঙ্ক্ষিত কারণে পড়ে গেছি।
কার্পু মাছ না পুরস্কারের ভিতরে ঢুকে গেছে কই?
সব কার্গো মাছ, 60 টাকার সাইজের মাছ তো।
কার্পু মাছ না? না, বাইরে পুরস্কার আছে না? কোন কোন?